Hello friends, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি এক কাপ ওটস ও কিছু গাজর দিয়ে ভীষণই হেলদি ও টেস্টি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তাতে মেজারিং কাপ মেপে এক কাপ পরিমাণে ওটস নিয়েছি। এখানে যে কোনো ধরনের ওটসেই এই রেসিপিতে ব্যবহার করা চলবে। তো এখানে আমি নর্মাল ওটসেই নিয়েছি। তো দেখুন, ওটসটাকে দিয়ে খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এরপর এই সাথে ওই মেজারিং কাপ মেপে হাফ কাপ পরিমাণে এখানে দিয়ে দিলাম সুজি। সুজিটা আমি এখানে খুবই মিহি দানার একটা সুজি নিয়েছি। এরপর এখানে লবণ দিয়ে দিলাম প্রায় ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণে। তো লবণটা এখানে খুব বেশি দিইনি, এটা খুব বেশি নোনতা নোনতা হলে ভালো লাগবে না, এটা একটা মিষ্টি রেসিপি হবে, তো সেজন্য লবণটা একটু কম করে দিয়েছি। আপনারা যদি একটু নোনতা বেশি পছন্দ করেন সেক্ষেত্রে এখানে হাফ চা চামচ পরিমাণে লবণ দিয়ে দিতে পারেন। তো এরপর আমি এখানে দেখুন মেজারিং কাপ মেপে, যে কাপ মেপে আমি ওটস নিয়েছিলাম ওই কাপ মেপে প্রথমে এক কাপ দুধ দিয়েছি, আবারও পরে এখানে হাফ কাপ পরিমাণে দিলাম। তো এখনও পর্যন্ত আমি এখানে দেড় কাপ পরিমাণে দুধ দিয়েছি, আর দুধটা আমি নর্মাল টেম্পারেচারে রাখা দুধ দিয়েছি। তো দুধটা দিয়ে পরে এটাকে খুব ভালো করে আগে এইভাবে কিছুক্ষণ মিশিয়ে নেব, যাতে সুজি ও ওটসটা দুধের মধ্যে খুব ভালো মতো মিশে যায়। তো দেখুন, এখানে খুব ভালো করে এটাকে নিয়ে মিশিয়ে নেব। এটা মেশানো হয়ে গেলে এটাকে ঢাকা দিয়ে প্রায় দশ মিনিটের জন্য একটু সাইডে রেখে দেব। তো এটাকে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য সাইডে রেখে দিলাম। এদিকে আমি গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে আমি এক চা চামচ পরিমাণে এখানে বাটার নিয়ে নিয়েছি। বাটারটাকে দিয়ে খুব ভালো করে একটু ছড়িয়ে নিচ্ছি। বাটারটা যখন খুব ভালো মতো এখানে গলে যাবে তখন এখানে আমি গাজরটা নিয়ে নেব। এখানে আমি দুটো বড় সাইজের গাজরকে গ্রেট করে রেখেছি, সেই গ্রেট করা গাজরটা এখানে নিয়ে নেব। তো তার আগে ব্যাটারটাকে খুব ভালো করে এখানে দিয়ে দিলাম। তো গ্যাসের ফ্লেমটা এই সময় আমি মিডিয়ামে রেখেছি। মিডিয়াম ফ্লেমে এরপর এই গাজরটা দিয়ে দেব। তো বন্ধুরা, আজকে আমি একটা সম্পূর্ণ নতুন ধরনের ভীষণই হেলদি রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানই ছাড়ি না কেন তা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখুন, এখানে পুরো গাজরটা দিয়ে দিয়েছি। তারপর একটু হাতায় করে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি গ্যাসের ফ্লেমটা লো করে দেবো। লো ফ্লেমে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে প্রায় তিন থেকে চার মিনিটের জন্য রেখে দেবো, যাতে গাজরটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায়। তো এটাকে ঢাকা দিয়ে চার মিনিটের জন্য রেখে দিলাম। এদিকে আমি পাটালি গুড় নিয়েছি, খেজুর গুড়ের পাটালি নিয়েছি। তো পাটালি গুড়টাকে একটু ছুরি করে কেটে গুঁড়ো গুঁড়ো করে নেব। তো দেখুন, এরপর আমি গুড়টাকে এইভাবে একটা ছুরির সাহায্যে ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ারও করে দেবেন এবং রেসিপি পছন্দ হলে একটা লাইক করতে ভুলবেন না। তো এখানে আমি পাটালি গুড়ের ব্যবহার করেছি, আপনারা চাইলে নলেন গুড়ের ব্যবহার করতে পারেন, যে ঝোলা গুড় হয় সেই ঝোলা গুড়েরও এখানে ব্যবহার করতে পারেন। তো আমি গুড়টাকে একটু খুব ভালো করে আগে ছুরির সাহায্যে এভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে নেব।
তো দেখুন গুড়টাকে এভাবে করে কেটে নিচ্ছি। তারপর একটা মেজারিং কাপের মধ্যে গুড়টা নিয়ে মেপে নেব। তো গুড়টা এখন খুব ভালো করে গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। এরপর এখানে আমি মেজারিং কাপের একটা কাপ নিয়েছি, এটা অর্ধেক হাফ কাপ হবে পরিমাণে। যে কাপ মেপে আমি এখানে ওটস নিয়েছি সেই কাপেরই এটা অর্ধেক, সেই অর্ধেক কাপ পরিমাণে এখানে আমি গুঁড়োটা নিয়ে নিলাম গুড়ের। এরপর এখানে যে গাজরটা আমি ফ্রাই করতে দিয়েছিলাম, তারপর ঢাকাটা খুলে নিলাম চার মিনিট পরে। এরপর গাজরটাকে দেখে নিচ্ছি, গাজরটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে এবং অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে গাজরটাকে আবারও খুব ভালো করে একটু মিশিয়ে নিলাম। তো গাজরটা এভাবে খুব ভালো করে যখন মেশানো হয়ে যাবে তখন আমি ওই যে পাটালি গুড়টা নিয়েছি ওই গুড়টা এই গাজরের মধ্যে নিয়ে নেব। তো দেখুন সেজন্য একটু মধ্যেখানে জায়গা করে নিলাম। এরপর এখানে ওই পাটালি গুড়টা দিয়ে দেব। তো আমি এখানে হাফ কাপ পরিমাণে গুড় নিয়েছি, হাফ কাপের পুরো গুড়টা এখানে লাগবে না, কিছুটা গুড় রেখে দেব। এখানে প্রায় তিন ভাগ পরিমাণে দিয়েছি এবং এক ভাগ এখানে রেখে দিয়েছি, এটা আমি পরে ব্যবহার করে নেব। তো দেখুন এরপর এই গুড়টাকে দিয়ে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলে গুড়টা খুব সহজে গলে যাবে এবং এই গাজরের সাথে মিশে যাবে। তো দেখুন গাজরটার সাথে এরপর এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। গুড়টা গরমে খুব ভালো মতো গলে গেছে। এরপর এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তো ক্রমাগত নেড়ে চেড়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা এই রেসিপিটা আপনারা সকালে ব্রেকফাস্টে বা বাচ্চাদের স্কুলের টিফিনে বা বিকেলের দিকেও এটা বানিয়ে খেতে পারেন। ভীষণই হেলদি এবং ভীষণই টেস্টি একটা রেসিপি। তো দেখুন এটাকে গুড়টা খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর আমি এখানে একটু গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি যাতে এই পুরটার মধ্যে একটু বেশ আঠালো মতো ভাব আসে। তো সেই জন্য আমি দেখুন এখানে দু চা চামচ পরিমাণে একটু গুঁড়ো দুধ দিয়েছি, খুব বেশি গুঁড়ো দুধ দিইনি। আপনারা চাইলে এখানে প্লেন লিকুইড দুধ দিয়েও এটাকে একটু ফুটিয়ে নিতে পারেন। তো দেখুন এরপর গুড়টাকে দিয়েও খুব ভালো করে প্রায় দু মিনিট মতো একটু মিশিয়ে নিয়েছি। এরপর এটাকে এইভাবে খুব ভালো করে একটু ছড়িয়ে সাইডে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। পুরটা এখন একদমই রেডি হয়ে গেছে। এদিকে আমি ওটস ও সুজির যে মিশ্রণটা করে রেখেছি সেটা দেখুন অনেকটাই এখন ঘন হয়ে গেছে। এরপর যে হাফ কাপ পরিমাণে দুধ আমি বাঁচিয়ে রেখেছিলাম সেই দুধটারও কিছুটা দিয়ে দিলাম এখানে। তারপর আবারও কিছুক্ষণ এটাকে মিশিয়ে নেব। তো দেখুন এখানে দুধটা মিশিয়ে নেওয়ার পর যে বাকি দুধটা ছিল সেই পুরো দুধটা এখানে দিয়ে দিলাম। তারপর এটাকে এই হাতার সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই ব্যাটারটা আমাদের একটু পাতলা করে তৈরি করতে হবে, খুব বেশি ঘন করলে চলবে না। তো দেখুন এটাকে খুব ভালো করে এভাবে মিশিয়ে নিয়েছি।
তো ব্যাটারটা এখনও কিছুটা ঘন আছে, এই জন্য এখানে আবারও কিছুটা দুধ নিয়ে নিয়েছি। আবারও এখানে হাফ কাপ পরিমাণে দুধ নিয়েছি। তো দুধটাকে এবারে একটু একটু করে দিয়ে এটাকেও নিয়ে নেব। দুধটা দিয়ে তারপর এখানে একটা খুব পাতলা মতো ব্যাটার তৈরি করে নেব। তো এখানে দেখুন, এরপর যে গুড়টা আমি বাঁচিয়ে রেখেছিলাম সেই গুড়টা এখানে নিয়ে নিলাম। এখানে প্রায় ওয়ান ফোর্থ কাপ পরিমাণে হবে। তো গুড়টাকে দিয়ে খুব ভালো করে এইভাবে এই ব্যাটারের মধ্যে মিশিয়ে নিচ্ছি। এই পিঠেটা যেহেতু একটু মিষ্টি মিষ্টি তৈরি হবে, সেই জন্য এখানে গুড়ের ব্যবহারটা এই ব্যাটারের মধ্যে একটু দিলে এর পিঠেটার টেস্ট খুবই ভালো হবে। তো দেখুন, এরপর আমি একটা হ্যান্ড মিক্সার নিয়ে নিচ্ছি। হ্যান্ড মিক্সারের সাহায্যে খুব ভালো করে সব কিছু একটু ফেটিয়ে নেব, তাহলে গুড়টাও খুব ভালো মতো মিশে যাবে এবং সুজি ও ওটসের মিশ্রণটাও খুব ভালো মতো তৈরি হবে। এই জন্য আমি হ্যান্ড মিক্সারের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিলাম। আপনারা চাইলে এটাকে মিক্সিতে দিয়ে একবার গ্রাইন্ড করে নিতে পারেন, তাহলে এটা খুব ভালো মতো তৈরি হবে। তো হ্যান্ড মিক্সারের সাহায্যেও খুব ভালো মতো এটা তৈরি হয়ে গেছে। তো দেখুন, এরপর আমি হাতার সাহায্যে আপনাদের দেখিয়ে দিলাম। এরকম একটা বেশ পাতলা ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। এদিকে গ্যাসে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে আমি আবারও হাফ চা চামচ পরিমাণে একটু বাটার দিয়ে তাওয়ার চারিদিকে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপর এখানে এক হাতা পরিমাণে আমি ব্যাটার দিয়ে দিলাম। এরপর এটাকে একটু গোল করে এইভাবে চিলার মতো করে ছড়িয়ে নিচ্ছি। তো এটা ছড়িয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে দেড় মিনিটের মধ্যে এটা শুকিয়ে আসবে। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়ামে রেখেছি। এরপর আমি ওই যে গাজরের পুরটা তৈরি করে রেখেছিলাম সেই গাজরের পুরটা এই মধ্যেখানে দিয়ে দিলাম। তো বন্ধুরা, আজকে আমি একটা গাজর ও ওটসের পাটিসাপটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। তো এইভাবে এরকম হেলদি একটা রেসিপি পাটিসাপটার। তো বন্ধুরা, এটা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। এটা একটা ভীষণই হেলদি রেসিপি, বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য আপনারা বানিয়ে দিতে পারেন, এটা খুবই ভালো হয় এবং এটা খাওয়া শরীরের পক্ষে ভীষণই উপকারী। তো দেখুন, এরপর আমি একটা পাটিসাপটা এখানে তৈরি করে নিয়েছি। ওই একইভাবে আমি আবারও একটা পাটিসাপটা তৈরি করে নেব। এই পাটিসাপটাগুলো হতে খুব বেশি সময় লাগে না, প্রায় তিন মিনিট মতো সময় লাগবে, তার মধ্যে এগুলো রেডি হয়ে যাবে। তো দেখুন, এরপর আমি আবারও কিছুটা বাটার এখানে দিয়ে দিয়েছি। এখানে আপনারা বাটারের পরিবর্তে ঘি দিয়েও এটাকে তৈরি করে নিতে পারেন। তো দেখুন, এখানে এক হাতা পরিমাণে বাটার ব্যাটারটা দিয়ে দিয়েছি। ব্যাটারটা দেওয়ার পর খুব ভালো করে এটাকে ছড়িয়ে নিয়েছিলাম। তো এটা এক থেকে দেড় মিনিটের মধ্যে খুব ভালো মতো শুকিয়ে আসবে এবং গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেই রেসিপিটা করেছি। তো দেখুন, এরপর আবারও কিছুটা পরিমাণে এই গাজরের পুরটা দিয়ে দিলাম। তারপর দুদিক থেকে এইভাবে একটু মুড়ে দিচ্ছি, তাহলে এগুলো পাটিসাপটার মতো তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা, এই পাটিসাপটার রেসিপিটা খেতে দুর্দান্ত হয়েছিল এবং এটা বাচ্চা থেকে বড় সকলের পক্ষে এটা ভীষণই একটা হেলদি রেসিপি। তো বন্ধুরা, বাড়িতে এই রেসিপিটা আপনারা অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। তো দেখুন, এরপর আমি এগুলো একটা প্লেটের মধ্যে নিয়ে সার্ভ করে দিচ্ছি। তো খুবই চটজলদি এগুলো তৈরি হয়ে যায়। এগুলো সকালে ব্রেকফাস্টও আপনারা বানিয়ে খেতে পারেন। তো দেখুন, এরপর আমি একটা আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি।
এই রেসিপিটা বন্ধুরা ঠান্ডা হওয়ার পরও একই রকম নরম থাকে, একদমই শক্ত হয়ে যাবে না। তো এটাকে আপনারা রান্না করার এক দেড় ঘন্টা পরও সার্ভ করতে পারেন, সেক্ষেত্রে এটা ভীষণই ভালো থাকে। তো দেখুন, এরপর আমি একটা কেটে দেখিয়ে দিলাম। এরপর একটা আমি হাতে ছিঁড়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা নরম হয়েছে, দেখেই বুঝতে পারছেন যে এটা কতটা সফট মতো তৈরি হয়েছে এবং ভেতরটাতে গাজরের পুরে ভর্তি। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত এই রেসিপিটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আবারও চলে আসবো নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে।